কেমন আছেন সবাই? আমি জানি আপনাদের একটু কষ্ট হচ্ছে, ফ্যান চলতেছে কিন্তু এখন ফ্যান সবটা চলতেছে। আমি প্রথম যখন খেয়াল করলাম তখন দেখলাম যে ফ্যান কিছুটা বোধহয় ওকে, যে ফ্যানের বাধা, ফ্যানের পাখা ঘুরতেছে না। তো সবার আগে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ যারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের এনজিও এনজিও প্রতিনিধিবৃন্দ, আমাদের সাংবাদিক প্রতিনিধিবৃন্দ উপস্থিত আছেন, আমাদের প্রাথমিক শিক্ষা পরিবারের এপিও বৃন্দ, আমাদের জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা। আমি ধন্যবাদ জানাই আমাদের টিম, বিশেষ করে আমাদের এডিসি শিক্ষা মামুন এবং আমাদের সহকারী কমিশনার সহকারী কমিশনার শিক্ষা সালাউদ্দিন, তারা অনেক কষ্ট করে এই বিষয়টা তৈরি করেছে। আপনার আমাদের ডিপিও মহোদয় বারবার বলছিলেন যে জেলা জেলা প্রশাসক স্যার ইনোভেশন, এটা কিন্তু নতুন কিছু না। আমরা যেটা নীতিবান শিশু সুখী বাংলাদেশ যে বিষয়টা আমরা বলছি সেটা কিন্তু নতুন কোনো বিষয় না। এটা কিন্তু বিক্ষিপ্তভাবে অনেকেই বিভিন্ন পর্যায়ে চেষ্টা করেছে চেষ্টা করেছেন কেউ কেউ সফল হয়েছেন, মানে সাময়িকভাবে হয়তো কিছুটা সফল হওয়া গেছে, কিন্তু সেভাবে লার্জ স্কেলে সেটা কখনো সেভাবে বাস্তবায়ন হয়নি। তো সেখানে যে ইনোভেশন বলতে মানে বোঝা যায় যে খুবই নতুন একটা বিষয়, এখানে অনেক কিছু থাকে, এটা কোনো নতুন কোনো ইনোভেশন না, সেটা জাস্ট একটা আমরা চেষ্টা করব, আমরা একটু চেষ্টা করব। আর যদিও এটা টাইটেলটা হচ্ছে ওয়ার্কশপ, আসলে এটা কোনো ওয়ার্কশপই না। আমাকে শোনা যাচ্ছে তো না? এটা কোনো ওয়ার্কশপও না। আসলে আমি বলবো যে এটা যেহেতু আমরা একটা কাজ করার চেষ্টা করব, সেই কাজে যাতে আপনারা সম্পৃক্ত হন এবং আপনাকে যাতে পাই আমরা, সেজন্য এটা জাস্ট একটা আমাদের ওরিয়েন্টেশনের মতো আমি বলবো। আর এখানে যে বিষয়গুলো বলা হবে সেই বিষয়গুলো যে খুব একটা নতুন বিষয় তাও না। তো আমি মেইনলি বলবো যে এটা হচ্ছে, আমি আপনাদেরকে একটু মোটিভেট করতে চাই বা একটু চাই যে আমার বিশেষ করে আমার ডিডিএলজি আমাদের হেদায়েত যে কথাগুলো বললো সেটা আপনাদেরকে একটু মোটিভেট করার জন্য যে আসুন আমরা একটু চেষ্টা করি যে আমাদের শিশুদেরকে একটু গড়ে তোলার জন্য। বারবার একটা কথা বলা হচ্ছে নীতিবান শিশু এবং নৈতিকতা বিষয়। আমি এটাকে অন্যভাবে বলি যে আমরা সুনাগরিক, একটা গুড সিটিজেন হিসেবে গড়ে তুলতে চাই। আমি সবসময় এই কথাটা বলি যে আমাদের শিশুরা যাতে একটু গুড সিটিজেন হিসেবে গড়ে তুলি। তো গুড সিটিজেন কারা? গুড সিটিজেন হচ্ছে সে রাষ্ট্রের সরকারের আইন কানুন মেনে চলবে, সে কোনো খারাপ কাজ করবে না। একটা গুড সিটিজেন কখনো ইভটিজিং করবে না, একটা গুড সিটিজেন কখনো মাদকে জড়িয়ে পড়বে না। এই ধরনের গুড সিটিজেন চাই আমরা, একটা সুনাগরিক হিসেবে আমরা গড়ে তুলব আমরা প্রত্যেকটা শিশুকে। এখন যিনি একটা মনে করেন একটা ক্লাসে হয়তো এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট এমনি ভালো ছাত্র থাকবে এবং ওরাই আলটিমেটলি দেখবেন যে ওরাই হয়তো বড় বড় পজিশনে যায়। তা আমাদের চিন্তাটা হচ্ছে ওই এক দুই পার্সেন্ট না, আমাদের বাকি যে রেস্ট মনে করেন নাইনটি পার্সেন্ট স্টুডেন্টকে, তাদেরকে যাতে আমরা আমাদের রাষ্ট্রের বোঝা না বানাই, তারা যাতে আমাদের একটা রাষ্ট্রের একটা সম্পদ হতে পারে, তারা যাতে একটা রাষ্ট্রের সম্পদ হতে পারবে, সেটার জন্যই আমরা এই প্রোগ্রামটা হাতে নিয়েছি। এখন প্রোগ্রামের ফান্ডিং বিষয়ে বলেছে, ইয়ে সেটা আমাদের ওন ফান্ড। আমরা জানেন যে আমাদের একটা এলআর ফান্ড থাকে, ডিসি অফিসে একটা এলআর ফান্ড থাকে, তো সেখানে আমরা এলআর ফান্ড থেকে আমরা এটা এটা প্রাথমিকভাবে আমরা এটাকে ফান্ডিং করব। পাশাপাশি আমাদের এই টাইটেলটা দেখে আমাদের গাইবান্ধার অনেক ব্যবসায়ী এবং ধনাঢ্য ব্যক্তিবর্গ আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন এবং তারা বলেছেন যে আপনারা এটা শুরু করেন, আমরা এটার সাথে আছি। তো এই হচ্ছে আমাদের শুরু। এখন প্রাথমিকভাবে কয়টা স্কুল সিলেক্ট করেছে করেছি আমরা? একশোটা, একষট্টিটা স্কুল। তো একষট্টিটা স্কুলে আমরা শুরু করব। এখন আমাদের মানে driving force, main driving force হচ্ছে আপনারা শিক্ষকরা আছেন। এখন আপনারা যদি সেটাকে এক্সট্রা বার্ডেন হিসেবে নেন তাহলে হয়তো আমরা সেটা সাকসেসফুল হবে না। পুরো না, পুরোটা আপনাদের উপরে নির্ভর নির্ভর করছে। আপনারা যদি এক্সট্রা বার্ডেন হিসেবে নেন তাহলে সেটা হয়তো সেটা হবে না। আর যদি আপনারা একটু পজিটিভলি নেন তখন সেটা হয়তো সাকসেসফুল একটা উদাহরণ হতে পারে। তো আমার বক্তব্যের উদ্দেশ্য একটাই, আপনারা বিষয়টাকে একটু ইতিবাচকভাবে নেন। আমরা এমনভাবে ডিজাইন করেছি যাতে এটা আপনাদের দৈনন্দিন যে আপনাদের পাঠদান বা দৈনন্দিন যে আপনারা অন্যান্য প্রশাসনিক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেন সেটার সাথে যাতে এক্সট্রা বার্ডেন না হয়, সেজন্য আমরা যত যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি। এবং এইটা পরিচালনা করার জন্য যতটুকু লজিস্টিক, সেই লজিস্টিক কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আর এই ওই ইয়েটা নোটটা নোটটা ওই যে ইয়ে।
আর যে কোনো কাজের জন্য তো একটা ইনসেন্টিভ লাগে, আমরা আপনাকে ইনসেন্টিভ থাকবে একটা, প্রতি উপজেলায় যিনি শ্রেষ্ঠ শিক্ষক হবেন আমাদের এই কার্যক্রমের আওতায় তিনি পাবেন পঁচিশ হাজার টাকা পুরস্কার। যিনি শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হবেন উপজেলা ভিত্তিক, প্রতি উপজেলায় একজন শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হবেন, ষাটটি উপজেলায় ষাটটা, প্রতি শ্রেষ্ঠ প্রধান শিক্ষক পাবে ত্রিশ হাজার টাকা। শ্রেষ্ঠ সহকারী উপজেলা শিক্ষা অফিসার পঁচিশ হাজার টাকা। শ্রেষ্ঠ শিক্ষক জেলাভিত্তিক উনি পাবেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। শ্রেষ্ঠ প্রধান শিক্ষক পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। শ্রেষ্ঠ এটিও জেলা পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। শ্রেষ্ঠ টিও পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। এখন এই টাকা কোত্থেকে দিব সেটা আমাদের আপাতত নাই, তবে ইনশাল্লাহ আমরা এটা মনে করি যে কোনো কাজের যদি উদ্দেশ্য যদি মহৎ হয় তাহলে ফান্ডিং কোনো বিষয় না। আর যেহেতু আমরা শুরু করলাম, ইংলিশে একটা কথা আছে, আমি সবসময় কথাটা বলি, স্টার্ট মিনস হাফ ডান। যেহেতু আমরা শুরু করলাম সেহেতু আমরা ইনশাল্লাহ শেষও করতে পারবো। তো আমার শেষ একটাই অনুরোধ আপনাদের প্রতি, এটা হচ্ছে ওয়ার্কশপ না, এটা হচ্ছে ওরিয়েন্টেশন, এটা হচ্ছে একটা মোটিভেশনের মতো। আমি শিক্ষকদের কাছে আমরা সহায়তা চাই, আপনার সাহায্য চাই, দেখে আমরা একটু চেষ্টা করে দেখি আমরা এটা পারি কিনা। এবং আমাদের মূল বিষয় হবে আমরা একটা সুনাগরিক গড়ে তুলব, সুনাগরিক গড়ে তুলব। আমি যখন শেষ আর এক মিনিট নিব, আমি যখন এই প্রোগ্রামে আসছিলাম তখন আমার মিসেসকে বললাম যে আজকে একটা প্রোগ্রামে যাচ্ছি, এটা খুব জরুরি একটা বিষয়। বলে কী প্রোগ্রাম? আমি বললাম এটা টাইটেল হচ্ছে নীতিবান শিশু সুখী বাংলাদেশ। এখন আমার ছেলে পড়ে ক্লাস ফোরে, ওই যে ওর স্কুলে। তখন আমার মিসেস বলল যে গতকাল স্কুল থেকে ফোন দিয়েছে, বিয়াম স্কুল থেকে, আমার ছেলে মিথ্যা কথা বলে আর ছেলের মুখ খারাপ, আমার ছেলে তো নীতিবান না। তো আমি বললাম যে আমার ছেলের মুখ ভালো করার জন্য এবং সে যাতে সত্য কথা বলে সেটার জন্য এই আমাদের নীতিবান শিশু এবং সুখী বাংলাদেশ। তো আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আসুন আমরা শুরু করি, আমরা দেশের কথা চিন্তা করি, আমরা রাষ্ট্রের কথা চিন্তা করি এবং আমাদের যে প্রোগ্রামটা সেই প্রোগ্রামটা এগিয়ে নিয়ে যাই। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের শিক্ষক মণ্ডলী যারা এসছেন, আমাদের প্রাথমিক শিক্ষা পরিবারের সকলকে, বিশেষ করে আমাদের এডিস আরে দিব, তোমাকে দিয়ে দিই আগে। আমাদের এডিসি শিক্ষাকে, আমাদের ডিপিও মহোদয়কে কষ্ট করে তাদের সবাই প্রাথমিক শিক্ষা পরিবারকে এখানে অ্যারেঞ্জ করেছেন। আবার ইওনো, এই ইওনোরা তোমাদেরকে পজিটিভলি বিষয়টা নিতে হবে, তো ইওনোরা পজিটিভলি নেবেন। আর আর আমাদের সালাউদ্দিন, সালাউদ্দিনকে ধন্যবাদ, আমাদের হেদায়েতকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। এবং আপনার কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনার বিষয়টা একটু পজিটিভলি নেন, আপনাদের কোনো বার্ডেন হবে না ইনশাল্লাহ। এবং আলটিমেটলি আমার মনে হয় যে একটা ভালো কিছু প্রডিউস করতে পারলে আমাদের সবারই ভালো লাগবে। তো আমরা সবাই একসাথে কাজ করি, আপনাদের সাথে আছেন তো নাকি? ঠিক আছে, ধন্যবাদ সবাই।